মানুষ হইলে আবার এই আওয়ামিলীগ করে কেমনে? এটা তো হইতে পারে না। তো এরা মানুষ হইলে আজকের দিনে অন্তত আন্দোলন করতে পারে না, যত ইস্যু থাক। তো মূলত আসলে এরা মানুষ না মনে হয়, কারণ এরা আওয়ামিলীগ। তো আওয়ামিলীগ হইলে তো যা খুশি তাই করা যায়, আওয়ামিলীগ হইলে যত অন্যায় সবই করা যায়। ছাত্ররা মাঠেই থাকতে হবে, পড়াশোনাও করতে হবে, দুইটাই করতে হবে। কারণ ছাত্রদেরকে মাঠ থেকে উঠিয়ে দেবেন এবং এই চেতনা যেটা জাগ্রত হয়েছে ছাত্রদের ভিতরে, এটা যদি তাদের ভিতর থেকে উৎখাত করে দেওয়া যায়, তাহলে সন্ত্রাসীরা আবার চলে।
আনসারদের যে আন্দোলন, আমি আসলে অবাক হয়েছি যে গোটা দেশের মানুষ যখন আহ একাকার হয়ে গেছে বন্যা ইস্যুতে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, ওই সময় আমাদের বাংলাদেশের মানুষের এখন মন মানসিকতার দিক থেকে সবাই আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ বিষয়টাকে নিজের মতো করে চিন্তা করার কারণে সবাই ভারাক্রান্ত। মানে এই সময় আন্দোলন এটা মানে চিন্তাই করা যায় না, মানে কোনো মানুষের সন্তান এটা করতেই পারে না। আমাদের সমাজে গত পাঁচ দশ বছর ধরে একটা গালি বেশ প্রচলিত, যদিও গালিটা অনেকে সাহস করে দিতে পারে নাই, অনেকে সাহস করে দিত। মানুষ বলতো মানুষ না আওয়ামিলীগ, মানুষ বলতো মানুষ হইলে আবার এই আওয়ামিলীগ করে কেমনে, এটা তো হইতে পারে না। তো এরা মানুষ হইলে আজকের দিনে অন্তত আন্দোলন করতে পারে না, যত ইস্যু থাক। তো মূলত আসলে এরা মানুষ না মনে হয়, কারণ এরা আওয়ামিলীগ। তো আওয়ামিলীগ হইলে তো যা খুশি তাই করা যায়। আওয়ামিলীগ হইলে লাশের উপরে নাচা যায়, লাশের উপরে নৃত্য করা যায়, আওয়ামিলীগ হইলে জীবন্ত মানুষ তাকে হাত পায়ের নখ উপড়ে ফেলা যায়, আওয়ামিলীগ হলে একটা মানুষকে পা উপরের দিকে দিয়ে বেদরম মারপিট করা যায়, আওয়ামিলীগ হলে জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেলা যায়, আওয়ামিলীগ হলে একটা মানুষকে নৃশংসভাবে আয়ামে জাহিলিয়াতের চাইতেও বেশি নৃশংসভাবে একটা মানুষকে হত্যা করা যায়, আওয়ামিলীগ হইলে যত অন্যায় সবই করা যায়। যে কারণে কোন মানুষের সন্তান, আমি বিশ্বাস করি গোটা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট এখন যে অবস্থা, আমার আজকে একটা জিনিস অনেক ভালো লেগেছে এবং বাস্তব চিত্র কিন্তু এটাই। যদিও আওয়ামিলীগ বিভিন্ন সময় এটা হিন্দু ভাইদেরকে, সংখ্যালঘু যাদেরকে বলি, যদিও তারা আমাদের দেশের মানুষ, সংখ্যালঘু তাদেরকে বলে ছোট করা উচিত নয়, তাদেরকে যদিও বিভিন্নভাবে এটা বুঝাবার চেষ্টা করেছে যে আমরা তোমাদের লোক, তোমাদের কাছের লোক আমরা, বাস্তবিক অর্থে তাদেরকে বিভিন্ন সময় এক গ্রুপ আর গ্রুপ দিয়ে হত্যা করে, হামলা করে, বিভিন্ন সময় আবার তারাই মামলা করেছে, তারাই আবার ছুটেছে। এই ব্যবসাগুলো আওয়ামিলীগ করে করে হিন্দুদের মত মতামতগুলো তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করেছে। বাস্তবিক অর্থে এদেশের হিন্দুদের উপর আওয়ামিলীগ জুলুম করেছে, কারণ এ পর্যন্ত হিন্দুদের উপর যে জুলুমগুলা হয়েছে এগুলা খুঁজে ফিরে দেখা গেছে পিছন থেকে কোনো না কোনো আওয়ামিলীগ জড়িত আছে। কথাটা আমি কেন বললাম, আসলে এদেশের হিন্দুরাও সাধারণ মুসলমানদের উপর ক্ষিপ্ত নয়, এদেশের সাধারণ মুসলমানরাও হিন্দুদের উপর ক্ষিপ্ত নয়। আজকে
এই জালেম খুনি হাসিনা বিদায়ের পরে যেটা গোটা পৃথিবীর কাছে দেখানোর চেষ্টা করা হয়েছে যে বাংলাদেশে হিন্দু মুসলিম দ্বন্দ্ব, অথচ হিন্দুরা বলছে যে আমার মন্দিরে, আমার বাড়ির মন্দিরটাতে হামলা, এটা আমিই জানি না, ভারতের মিডিয়ায় দেখাচ্ছে, তারপরে বুঝলাম আমার বাড়ির মন্দিরে হামলা, অথচ আমার মন্দিরে হামলা আমিই জানি না। প্রতিটা ঘটনা এরকম। যে কথা বলছিলাম আজকে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই, দেখলাম কিছু বৌদ্ধ ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা মুসলমানদের বাড়িতে ত্রাণ পৌঁছে দিচ্ছে। এটা কিন্তু একটা ভালো সিগন্যাল, আন্তরিকতা। এবং আমি আমার জীবনে যেটা দেখেছি, আমার গ্রামে বেশ কয়েকটা পরিবার হিন্দু আছে, আমি কখনো দেখিনি যে তারা আমাদের ব্যাপারে কোনো মানে খারাপ ধারণা রাখে কিংবা আমাদের ব্যাপারে তারা আহ খারাপ চিন্তা পোষণ করে, এরকমটা আমি কখনোই দেখিনি। দুঃখিত, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আহ কথা বলা কঠিন। তো যাই হোক, তো আমি কখনো দেখি নাই যে হিন্দুরা আমাদের উপর ক্ষুব্ধ বা আমাদের হিন্দুদের সাথে কখনো ঝগড়া হয়, ফাসাদ হয়, এমনটা কখনো ঘটেনি। তার মানে কি, আমাদের ভাইয়েরা হিন্দুদের বাড়িতে যাচ্ছে, তাদের ঘরে খাচ্ছে, তারা আমাদের বাড়িতে আসছে, বসছে। এটাই কিন্তু চিরচেনা আমাদের এই দেশের হিন্দু মুসলমানদের সম্পর্ক। মূলত আওয়ামিলীগ এবং ভারত চেষ্টা করেছে বাংলাদেশের হিন্দু মুসলমানদের মাঝে একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব লাগাবার জন্য।
জি, মামুন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো।
তো যেটা বলছি, অতএব আমাদের এই যে তারা যেই বিষয়ে চেষ্টা করুক না কেন, তাদের বোঝা উচিত যেখানে হাসিনার মতো এত বড় টেরর নিজে দাঁড়িয়ে টিকে থাকতে পারেনি, অতএব প্রতি বিপ্লবের এই চিন্তা, এই চেষ্টা, এগুলা ব্যর্থ হবে, তাদের বোঝা উচিত। এবং সাবধান করে দিতে চাই, যারা এগুলাতে সামনে এগিয়ে আসবেন, বরং আপনার কেরিয়ারটা আপনি নষ্ট করবেন। আসলে আনসার নয়, সকল ডিপার্টমেন্টের সংস্কার দরকার। একেবারে পুলিশ, বিজিবি, আর্মি থেকে শুরু করে অন্যান্য যে বিভাগগুলো আছে, শিক্ষা বিভাগ, তারপরে সমাজ কল্যাণ বিভাগ থেকে শুরু করে সকল ডিপার্টমেন্ট যদি সংস্কার না করা হয়, আর এই ব্যাপারটাকে নিয়ে অনেকেই দেখেছি সুশীল সাজার চেষ্টা করে, এই বিষয়গুলোতে যদি সুশীল সাজার চেষ্টা করা হয়, নুরুজ্জামান সাহেব যে কথাটা বললেন যে অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, আজকে যেটা ঘটেছে, এগুলার পুনরাবৃত্তি কিন্তু আবার হবে। অর্থাৎ এই সমস্ত ব্যাপারে কোনো ছাড় নয়, এই সমস্ত ব্যাপারে সুশীল সেজে মধ্যে থেকে কথা বলার কোনো সুযোগ নেই। যত ধরনের হ্যাঁ কঠোর হতে হবে, যত ধরনের চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছে, যত ধরনের প্রশ্ন ফাঁসের মাধ্যমে নিয়োগ হয়েছে, যত ধরনের অনৈতিক নিয়োগ হয়েছে, সবগুলাকে এখান থেকে বিদায় করতে হবে।
কঠোর হতে হবে, কঠোর, কঠোর হতে
আর এই ব্যাপারে যদি সরলতা দেখান, তাহলে কিন্তু অবশ্যই তারা আবার ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে।
হবে।
আর হাসনাত আব্দুল্লাহর যে বিষয়টা, এটা আমার ভাই তো কথা বলেছেন, উনি সহ যারা আক্রান্ত হয়েছে এটা যেন রাষ্ট্র ভালোভাবে দেখে, যারা অপরাধী আছে তাদেরকে যেন গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসে, তাহলেই ইনশাআল্লাহ আমাদের দেশটা সুন্দর হবে। আমার মনে হয় অনেক কাজ বাকি আছে। আমি প্রত্যেকটা, আমি আজকেও আরো দুইটা প্রোগ্রামে কথা বলেছি, টকশোতে কথা বলেছি, আমি আবার আপনার এখানেও বলছি যে কথাটা, এটা হচ্ছে যে কেউ যদি মনে করেন যে এখন না ছাত্রদের এখন ঘরে ফিরে যেতে হবে, পড়ার টেবিলে বসতে হবে, এই কথাগুলো শোনেন, মাঝে মাঝে শয়তান না আমাদেরকে অনেক ভালো ভালো কথা শোনায়, এগুলোর পেছনে মতলবটা খারাপ থাকে। ছাত্ররা মাঠেই থাকতে হবে, পড়াশোনাও করতে হবে, দুইটাই করতে হবে। কারণ ছাত্রদেরকে মাঠ থেকে উঠিয়ে দেবেন এবং এই চেতনা যেটা জাগ্রত হয়েছে ছাত্রদের ভিতরে, এটা যদি তাদের ভিতর থেকে উৎখাত করে দেওয়া যায় তাহলে ওই সন্ত্রাসীরা আবার চলে আসবে। কারণ এরা তো সন্ত্রাসীরা যত কায়েম করেছে, আর ছাত্ররা তো বিনা অস্ত্রে তারা দেশকে আহ স্বাধীন করেছে। এই জন্য ছাত্রদের মাঠে থাকার বিকল্প কোনো পথ নেই। এবং আমি এটাও বলবো আগ বাড়িয়ে, সেটা হচ্ছে যারা আজকে উপদেষ্টা হয়েছে তাদেরকে সঠিক ট্র্যাকে রাখার জন্য এই রক্তের বদলা যেন দেশকে সুন্দর করার মাধ্যমে যেন আমরা নিতে পারি, দেশকে স্বাধীন এবং কি বলে যে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, প্রকৃত অর্থে যেটাকে স্বাধীনতা বলে, সেটা করা পর্যন্ত যারা উপদেষ্টা আছে তারা যেন বিক্রি না হয়ে যায়, তারা যেন ভুল পথে না যায়, তাদেরকে ঠিক রাখার জন্য ছাত্রদের মাঠে থাকতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জামান ভাই। আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। এই মুহূর্তে আমরা যে পেয়েছি, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি আহত হয়েছেন এবং হসপিটালে চিকিৎসাধীন আছেন। আনসারদের সঙ্গে যে ছাত্রদের সংঘর্ষ হয়েছে সেখানে তিনি আহত হয়েছেন, হসপিটালে চিকিৎসাধীন আছেন। সিটি স্ক্যান করা হয়েছে, মেবি উনি ব্রেইনে আঘাত পেয়েছেন, আহ যতটুকু ধারণা করা হচ্ছে। সিটি স্ক্যান করা হয়েছে, উনি সেন্সলেস ছিলেন যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে জ্ঞান ফিরেছেন, কিন্তু এখনো আশঙ্কা মুক্ত নয়। আমরা যে পেয়েছি আমাদের দর্শক এই ভিডিওটি হাতে এসেছে।
আচ্ছা মনি ভাই, আমার এ ব্যাপারে একটা একটা কথা আছে। তাহলে আমি আমি জানি না এই নিউজটা যেহেতু এখনই আসছে, দেখুন এইটা যেহেতু এখন আপনি ছবি দেখাচ্ছেন যে সে আহত হয়েছে, আমি মনে করি সরকারের ইমিডিয়েটলি টাফার টাফার অ্যাকশন নিয়ে যে এর সাথে জড়িত, যার তারা আক্রান্ত হয়েছে উনি, তাকে যেন গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়। যদি এটা এখনই বন্ধ করে না হয়, এটা কিন্তু পুনরাবৃত্তি হবে। এবং সচিবালয়ে পরিষ্কার ভাষায় বলছি, সেখানে ভিআইপি পাস ছাড়া বা ভিভিআইপি পাস ছাড়া যেন অন্য কেউ ঢুকতে না পারে, সেটা যেন নিশ্চয় নিশ্চিত করা হয়।
জি
কারণ এটা কিন্তু এটা কিন্তু পুনরাবৃত্তি হবে কিন্তু।
জি
কারণ কারণ মনে রাখবেন, সে কিন্তু শুধুমাত্র এখন আর আপনার কোটা বিরোধী ছাত্র সমন্বয়ক নয়, তার বয়স যাই হোক না কেন পদের বিবেচনায় সে একজন উপদেষ্টা, সে মন্ত্রীর পদমর্যাদা সমান। তারপর হাত ওঠা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
না, উনি উনি উপদেষ্টা নয়, জনাব নুরুজ্জামান, হাসনাত আবদুল্লাহ তিনি উপদেষ্টা নয়, আর দুজন যে উপদেষ্টা রয়েছে তারা সেফ আছেন, কিন্তু হাসনাত
আবদুল্লাহ
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক
আবদুল্লাহ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম
ও আচ্ছা,
সমন্বয়ক।
সমন্বয়ক তিনি।
উপদেষ্টা না।